মারুতি সুজুকির বহু চর্চিত দ্য এপিক নিউ সুইফট মোটর গাড়িটির বিক্রি শুরু হলো রাজ্যে। মঙ্গলবার খয়েরপুরের দোলরাস্থিত স্বনামধন্য পল্লবী মোটর প্রাইভেট লিমিটেডের তরফে নিজস্ব শোরুমে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে এই গাড়িটির যাত্রা শুরু হয়। অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি এই মোটর গাড়িতে রয়েছে সর্বশেষ বিভিন্ন সুবিধা এবং সেফটি কি। এই অনুষ্ঠানের উদ্বোধক তথা বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হেডলাইন্স ত্রিপুরার কর্ণধার প্রণব সরকার।
এপিক সুইফট, এটা নতুন মডেল, অনেক ফিচার আছে এবং সিক্স এয়ার ব্যাগ আছে এটার মধ্যে। 6 লাখ থেকে শুরু হচ্ছে এটা। এবং আজকে এটা খুব ভালো লেগেছে যে আগরতলা শহর যখন বড় হচ্ছে, স্মার্ট হচ্ছে, সবগুলো গাড়ির মডেল, কিছুদিন আগেও আমি বেশ কয়েকটা গাড়ির মডেল ওপেনিং করেছি, যে সবগুলো গাড়ির মডেল এখানে পাওয়া যাচ্ছে, এটা একটা খুব ভালো দিক। এবং উনি গুয়াহাটি থেকে এসেছেন, খুব সুন্দর পরিবেশে আজকে এটা ওপেনিং হয়েছে। আশা করব এই গাড়িটা মানে আমাদের এই রাজ্যে খুব বাজার পাবে, যেহেতু দামও কম, দেখতেও খুব সুন্দর, অনেকগুলো ফিচারও আছে এটার মধ্যে। আশা করব যে এই গাড়িটা খুব এখানে চলবে।